এ দেখো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি মোমো, দেখতেই পাচ্ছ। আজকে রেসিপিটা করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে রসুন। আমি এখানে পাতাগুলোকে সুন্দর করে কেটে নেব। এইভাবেই আমি সব রসুন পাতাগুলো সুন্দর করে কেটে নেব। আমি সব পাতাগুলো এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণে সাদা তেল। আমি একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আমি এবার ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি পুরো ময়দাটা মেখে নিয়েছি, এটাকে এবার চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি এখন সরষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা, দিয়ে দিচ্ছি আদাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি। আজকে দারুণ একটা রেসিপি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা রসুন পাতা, কারণ রসুন পাতা দিয়ে এত সুন্দর রেসিপি হয় আগে কখনো জানা ছিল না, কিন্তু খেয়ে দেখলাম দারুণ লাগছে। একটু নেড়ে দিচ্ছি। রসুন পাতা এমনিও একটা উপকারী জিনিস বন্ধুরা, খেলে হাত পা ব্যথা যন্ত্রণা কমে। আর এইভাবে খেলে তো বাচ্চারাও খেয়ে নেবে, জানে মোমো খাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচ। দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে বন্ধুরা। কিছুটা ধনে পাতা দিচ্ছি। আমি এবার নামিয়ে দিচ্ছি। আমি এবার ময়দা মাখাটা নিয়ে নিচ্ছি। আমি এবার ছোট্ট ছোট্ট করে এরকম করে লেচি করে নেব। আমার সব লেচি করা হয়ে গেছে। এরকম করে একটা রুটির মতো ছোট্ট করে বেলে নিয়ে বাটির মতো এর মধ্যে পুরটাকে দিয়ে বন্ধুরা মোমোটা মোমো একদম সোজা মোমো যে কেউ করতে পারে, যা দিয়ে খুশি মোমো বানাতে পারে। এত সুন্দর রেসিপি বন্ধুরা। ভাববে যে মোমো বানাতে অনেক কঠিন, কিন্তু না, সবথেকে সোজা মোমো বানাতে, আর খেতেও খুব সুন্দর। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেল মোমো। আমি সবগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। আমার সব মোমো বানানো হয়ে গেছে বন্ধুরা। আমি এবার মোমোটাকে তৈরি করে নিচ্ছি। একটু তেল দিয়ে থালাটার মধ্যে মাখিয়ে নিয়েছি। আমার মোমোটা সাজানো হয়ে গেছে, জলটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি এবার দশ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার খুলে দিচ্ছি। দেখো দারুণ হয়েছে। আমি এবার নিভিয়ে দিচ্ছি গ্যাস। দেখো বন্ধুরা, দারুণ হয়েছে মোমোটা, দেখতেই পাচ্ছ একদম। দেখো বন্ধুরা, একটাও খোলেনি কিচ্ছু না, এত সুন্দর দারুণ হয়েছে।
দেখো বন্ধুরা, আমার দুই রকমের মোমো হয়েছে। একটা এই মোমোটা হচ্ছে আলাদা হয়েছে, এই মোমোটা হচ্ছে আলাদা হয়েছে। আমার মোমো বানানো হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।